নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। সামনেই তো জামাই ষষ্ঠী। এই জামাই ষষ্ঠীতে শাশুড়ি মারা জামাইদেরকে তো চালের পায়েস নিশ্চয়ই খাওয়াচ্ছেন, কিন্তু তার সাথে যদি এই এক ধরনের নতুন পায়েস খাওয়ান তাহলে জামাই ষষ্ঠীটা কিন্তু মন্দ হয় না। এই নতুন ধরনের পায়েসটা হচ্ছে খই আমের পায়েস। এটা দেখবার জন্য চলে আসুন আমার চ্যানেল Indian youtuber Mamoni-তে। দেখুন, এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর তার মধ্যে ঘি দিয়েছি। ঘিটা ভালো করে যখন মেল্ট আমার হয়ে গেছে তখন দিয়ে দিলাম খই। খইটা দিয়ে আমি হালকা করে নেড়ে চেড়ে নেব, বেশি কিন্তু ভাজবো না, বেশি ভাজলে কিন্তু খইটা দুধের মধ্যে নরম হবে না। দেখুন, হালকা ভেজে আমি এটাকে সাইড করে নিলাম। এইবারে একটা কড়াইয়ের মধ্যে আমি এক লিটার দুধ নিয়েছি। এক লিটার দুধটাকে আমি অনেকক্ষণ থেকে জাল দিয়েছি। জাল দিতে দিতে আমি এটাকে হাফ লিটার মতো এটা দেখুন করে নিয়েছি। অনেক জাল দিয়েছি, জাল দিতে দিতে দুধটা একটু মোটা মোটা হয়ে গেছে। এবার এর মধ্যে চিনি দিচ্ছি। চিনি কিন্তু বেশি লাগবে না, কারণ দুধটা জাল দেওয়াতে একটু মিষ্টতা এসেছে আর তারপরে হচ্ছে আমেরও মিষ্টি, এই মিলিয়ে দুধটা কিন্তু তে আমাকে বেশি চিনি দিতে হবে না। এটা খই আমের পায়েসটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। দুধটার মধ্যে এবার আমি খইটাকে দিয়ে দিচ্ছি। খইটা দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করব। দু তিন মিনিট এটা নাড়বো যতক্ষণ না খইটা নরম হয়। আমি এটার মধ্যে আমি আমটা দেব যখন দুধটাকে ঠান্ডা করে নিয়ে। এবার দেখুন, এখানে আমি আমের পাল্প বের করে নিয়েছি, কিন্তু দুধটা যখন ঠান্ডা পুরো হয়ে যাবে তখনই আমি এটার মধ্যে দেব। গরম দুধে কিন্তু আমের পাল্পটা একদম দেবেন না, তাহলে কিন্তু দুধটা কেটে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা দেখতে দেখতে প্লিজ একটা করে লাইক করে দেবেন, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই শেয়ার কমেন্টও করবেন। যারা আমার সাথে রয়েছেন তাদেরকে অনুরোধ করছি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন পাশের বেল আইকনটাকে প্রেস করে। দেখুন, দুধটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে এই আমের পাল্পটাকে দিয়ে দেব। আমের পাল্পটা দেবার পর খুব ভালো করে আমি এটার মধ্যে মিশিয়ে নেব। বন্ধুরা, আপনাদেরকে বলছি, আপনারা এই খই আমের পায়েসটা নিশ্চয়ই করে জামাই ষষ্ঠীতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। জামাইরা তো বলবে একদম খেয়ে, শাশুড়ি মা দারুণ খেলাম, দারুণ খেলাম। ভালো করে নাড়া হয়ে গেছে। তারপরে ঠান্ডা ঠান্ডা এটাকে আমি পরিবেশন করব। পরিবেশন করবার সময় আমি এটাকে ওপর থেকে একটু আম আর কিশমিশের কিছু দিয়ে দেব। যদি আপনারা এর মধ্যে আলমন্ডস দিতে চান তাহলেও দিতে পারেন। আমি আম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খই আমের পায়েস।